2024 সালে এই সেপ্টেম্বর মাসে মেষ রাশির জাতক ও জাতিকাগণের একটু শরীরের দিকে একটু লক্ষ্য রাখতে হবে। তাদের উদর পীড়া, বায়ু, অম্ল এবং ব্যথাজনিত অস্বাদি, গ্যাস এবং এই জাতীয় রোগে তারা কিন্তু একটু কষ্ট ভোগ করতে পারে এবং ঠান্ডাজনিত কারণেও একটু আপনার অশান্তি মনের ভিতর থাকতে পারে। তাছাড়াও বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে একটু মানসিকভাবে চাপের মধ্যেও থাকতে পারেন। তবে আপনার অধিক ব্যয় হলেও সে ব্যয়টা কিন্তু আপনার কাজেই আপনার খরচ হবে এবং কিছু কাজের চাপটা বেড়ে যাবে, যার জন্য আপনার খরচটাও কিন্তু একটু বেড়ে যেতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। তাছাড়াও আপনার একটু ওষুধপাতি সেবনের হারটা একটু বেড়ে যেতে পারে এবং এটা স্থান কাল পাত্র লগ্নমানের উপরেই কিন্তু আপনি বয়সের তারতম্য অনুসারে এটা পার্থক্য হবে। তবে উন্নতি আপনি লাভ করতে পারবেন, উন্নতি করার মতো আপনার অবস্থানে আপনি আছেন। তাছাড়া কর্মক্ষেত্রে আপনার দেখা যায় যে আপনার নানান ধরনের চাপও কিন্তু আপনার বাড়বে। ভ্রাতাদের এবং ভ্রাতা বা আপনার জীবনসঙ্গিনী সন্তানদের জন্য একটু পয়সা কড়ি খরচ আপনার হতে পারে, সেদিকেও আপনার একটু লক্ষ্য রাখতে হবে। তাছাড়াও আপনার বিশেষ করে ক্ষেত্র বিশেষ জ্যেষ্ঠ ভাইদের ক্ষেত্রেও আপনার একটু খরচপাতিটা বেড়ে যেতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনার বিশেষ করে মেষ রাশির জাতক ও জাতিকাগণের যে আমরা ফলাফলটা আমরা দেখি তাতে দেখা যায় যে তাদের <clears throat> মেষ রাশি জাতক ও জাতিকাগণের অনেক ক্ষেত্রেই তারা কিন্তু ভালো ফলটা কিন্তু এই সেপ্টেম্বর মাসে দেখাতে পারবে, কারণ মেষ রাশি চতুর্থ স্থানে উপস্থিত থাকবে কিন্তু বুধ, এবং এই বুধ উপস্থিত থাকার কারণে তার কিন্তু নতুন চাকরি বাকরি, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য বা যারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিচ্ছে বা করছে তাদের কিন্তু ভালো যাবে এবং এ নিয়ে টেনশন করার কিছু নেই। ছোটোখাটো আপনার জুয়েলারি, কাপড়ের ব্যবসা, আপনার জুতোর ব্যবসা, মুদির ব্যবসা, এই জাতীয় যে ব্যবসাগুলো আছে, ফার্নিচারের ব্যবসা, তাদের একটু সতর্ক, মানে আপনার দোকানপাট একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, আপনার ব্যবসা বাণিজ্য কিন্তু ভালো যাবে। এছাড়াও আপনার ছোটোখাটো পথে ঘাটে যে সমস্ত ব্যবসা বাণিজ্যগুলো আছে তাও কিন্তু আপনার ভালো যাবে, কারণ আপনার শৃঙ্খলা পরায়ণ থাকার কারণে এবং শুক্রের একটা প্রভাব থাকার কারণে আপনার কিন্তু হাতে অধিক টাকা পয়সা কিন্তু আপনার আসবে। কর্মক্ষেত্রে ঝামেলাটাও কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন এবং ক্যারিয়ারের উন্নতি অর্জনটাও আপনি করতে পারবেন এবং প্রচুর মুনাফা অর্জন করেও আপনার একটা দারুণ জায়গায় কিন্তু আপনি অবস্থান করতে পারবেন এবং অর্থ সঞ্চয় করেও পরবর্তী এবং কাজে ব্যবসা বাণিজ্য বারবার ক্ষেত্রেও আপনার কিন্তু সেটা আপনার দেখতে পাবেন। এর কারণটা হচ্ছে, এর প্রধানতম কারণটা হলো আপনার দেখা যায় যে এই যে আপনার বিশেষ করে অগস্ট মাসেই, আপনার অগস্ট মাসেই কিন্তু আপনার দেখা যায় যে বুধ ও সিংহ রাশিতে কিন্তু বক্রী অবস্থানে বিচরণ করছে এবং এই বিচরণ করার সঙ্গে সঙ্গে এই অগস্ট মাসের শেষ দিক থেকেই বক্রী গতিতে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং বুধের এই গোচর দ্বারাই বেশ কিছু রাশি একটা উন্নতি যে তাদের ধন সম্পদ বিষয় সম্পত্তি অর্জন করে, তার মধ্যে কিন্তু আপনার মেষ রাশিও আছে। এবং এই যে মেষ রাশি জাতক ও জাতিকাগণের দেখা যাবে যে আপনার এই অগস্ট মাসের শেষ দিক থেকেই তাদের বেতন বৃদ্ধি একটা সম্ভাবনা কিন্তু তাদের উঠে গেছে এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার যে পায়তারাটা সেটা তারা আপনার করতে পারবে, কিংবা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য যে যাদের আছে আপনারা মানে ঠান্ডা মাথায় আপনার ব্যবসা বাণিজ্য করুন, আপনার সেল পাতি বেড়ে যাবে এবং অধিক সেল আপনি পাবেন এবং আপনার মানে মা লক্ষ্মীর একটা পরিপূর্ণ আশীর্বাদ আপনি পাবেন এবং বড় ঠাকুরেরও একটা আশীর্বাদ আপনি পাবেন। তাছাড়াও আপনার দেবগুরু বৃহস্পতিরও একটা আশীর্বাদ পাবেন। তাছাড়াও আপনার দৈত্যগুরু শুক্রাচার্যের শক্তিশালী একটা ভূমিকার কারণেও আপনার পকেটে অর্থশালী এবং চরিত্র ঠিক থাকার কারণে আপনার সংসারে একটা আমূল পরিবর্তন সাধিত হবে। তাছাড়াও আপনার এই সেপ্টেম্বর মাসে মানে যারা প্রাইভেট চাকরি বাকরি করে তাদের কর্মের একটা পরিবর্তন হওয়ারও সম্ভব আছে, বা আপনার সরকারি চাকরি আপনার চেয়ার পরিবর্তন, উচ্চ পদে কিংবা স্থান পরিবর্তন হওয়ারও একটা সম্ভাবনা আছে। এবং এই মাসেই বিশেষ করে এই সেপ্টেম্বর মাসেই এবং আপনার মানে আগস্ট মাসের অক্টোবরে আপনার যে চাকরি বাকরি নিয়ে যে একটু সমস্যাটা সৃষ্টি হয়েছিল তা সেপ্টেম্বর মাসে আপনার পরিপূর্ণতা আপনি পাবেন এবং সেই ঝামেলা আপনার পরিপূর্ণ হবে। বা অগস্ট মাসে যে রাজনৈতিক দামানলের মধ্যে একটু নিষ্পেষে আছেন তা কিন্তু আপনার সেপ্টেম্বর মাসে আস্তে আস্তে আপনার তা কাটতে শুরু করবে এবং আপনার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময় আপনার কেরিয়ারের একটা দারুণ অর্জন, সফলতা এবং মুনাফা অর্জনের কারণে 2025 সালও কিন্তু আপনার ভালো যাবে। এছাড়াও আপনার সেপ্টেম্বর মাসে নতুন চাকরি বাকরি পাওয়া, ব্যবসা বাণিজ্য দেওয়া, অর্থনৈতিক একটা সাহায্য পাওয়া এবং আকস্মিক একটা অর্থভাগ্যের একটা দারুণ এবং পরিবর্তন হবে। তাছাড়া আপনার সন্তানদের পড়াশোনার একটা অগ্রগতি এবং সন্তানদের সুনামের কারণে আপনার লাইফের একটা পিতামাতার একটা দারুণ চমৎকার পরিবর্তন সাধিত হবে এই আপনার সেপ্টেম্বর মাসে। এবং আপনার এই অগস্ট মাসে দেখা যাবে যে চক্রান্তকারী, যে শত্রু বা চক্রান্তকারী আপনার যে বাড়বাড়ন্ত ছিল তা আপনার কিন্তু দমাতেও আপনি সক্ষম হবেন এবং আপনার এই আপনার ওটাকে বল কুশাসন থেকেও আপনারা পরিত্রাণও আপনারা পাবেন এবং বিদেশে যাত্রা, বিদেশে পরিচালিত করা এগুলো আপনারা পাবেন। তাছাড়াও আপনার দেখা যায় যে 90 বছর পর এই যে রাখি পূর্ণিমা, দুর্লভ রাখি পূর্ণিমা আমাদের গিয়ে একদিন আগে গিয়েছে, এই অর্থ এবং মানে এই রাখি পূর্ণিমায় কিন্তু মানে প্রচুর ঐশ্বর্যশালী, অর্থশালী, আকস্মিক সম্পদ এবং ব্যবসা বাণিজ্য আপনার কিন্তু বেড়েও যাবে। এবং আপনার বিশেষ করে এই যে মালব্য মহাপুরুষ রাজযোগে যে তৈরি হয়েছে তাতে শুক্র সৌভাগ্য যে আপনার মেষ রাশির উপরে আপনার কিন্তু পড়বে এবং মেষ রাশির জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত কিন্তু আপনার হবে। মেষ রাশি জাতক ও জাতিকাগণ আপনার সেপ্টেম্বর মাসে এবং বিশেষ করে অক্টোবরের শেষ দিকে তাদের প্রতিযোগিতামূলক কাজে চমৎকার একটা অধ্যায় তারা কিন্তু রাখতে পারবে। তাছাড়াও বিদেশে পড়াশোনার ইচ্ছা শক্তি এবং কঠিন একটা রোগ থেকে পরিত্রাণ পাওয়াও তারা কিন্তু আপনার করতে পারবে। শুধু তাই নয়, এই <clears throat> মেষ রাশির জাতক ও জাতিকাগণ তাদের এই মানে অক্টোবর মাসে, অক্টোবর, সেপ্টেম্বর, অক্টোবর মাসে বিশেষ করে 25শে অক্টোবরের পর থেকে তাদের যে মানে মেধার একটা বিকাশ তাদের ঘটবে, সুকৌশলতা তাদের বেড়ে যাবে এবং তাদের কদমে কদমে তাদের মেধা, বুদ্ধি, কৌশল এবং আপনার শত্রুদের পদদলিত করে আপনি সুন্দর একটা অধ্যায়ের দিকে ধাবিত হতে পারবে। তবে আপনার বন্ধুর মানে মিষ্টি ভাষিতে না পড়ে আপনার মেধা বুদ্ধি প্রয়োগ করে আপনি আপনার সম্মান এবং জায়গাটায় আপনি বসার চেষ্টা করুন, কারণ এই ত্যাগে আপনার কোনো উপকার হবে না, আপনার বন্ধুর উপকার হবে এবং পরবর্তীতে কিন্তু আপনি বন্ধুর শত্রু হয়ে যেতে পারেন। অতএব আপনি আপনার ভবিষ্যতের জন্য ত্যাগ না করা এই মুহূর্তে আমি মনে করি উচিত নয়। আপনার প্রাপ্য জিনিস আপনি ভোগ করুন, আপনার প্রাপ্য জিনিস আপনি যাতে পান সেই জায়গাটা আপনি চেষ্টা চালিয়ে যান এবং আপনার আকস্মিকভাবে আপনার লাইফের একটা পরিবর্তন সাধিত হবে। তবে রাগ, ক্ষোভ, জেদ করে আপনার ভবিষ্যৎ নষ্ট করবেন না। এবং মেষ রাশি জাতক এবং জাতিকাগণের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন সাধিত হবে।
মেষ রাশি জাতক ও জাতিকাগণ এই আগস্ট মাসে তাদের নতুন মানে বাড়ি ক্রয়, বিষয় সম্পত্তি তাদের ক্রয় যে একটা সম্ভাবনা বা হাত দেওয়া বা গাড়ি ক্রয় একটা তারা করতে পারবে। এবং আপনার এই যে আগস্ট এবং সেপ্টেম্বরে তাদের কিন্তু নতুন গাড়ি বাড়ি ক্রয় এবং বিক্রয় এটা তাদের হবে। এবং যোগাযোগ ব্যবসা, গাড়ির ব্যবসায় তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেখাতে পারবে এবং আকস্মিক একটা অর্থভাগ্য যোগও কিন্তু আপনি পাবেন। এবং আপনার সম্পত্তি ক্রয় বিক্রয়ের যে পরিকল্পনা সেটাও আপনি সফল করতে পারবেন। এবং আপনার ল্যান্ড ব্যবসা বাণিজ্য আপনার কিন্তু চমৎকার একটা অবস্থানে মধ্য দিয়ে মেষ রাশি জাতক ও জাতিকাগণ এই আগস্ট সেপ্টেম্বর তারা কিন্তু ধাবিত হতে পারবে। এবছরই তাদের কিন্তু দেখা যায় এই বছরের শেষ প্রান্তে তাদের প্রেম জীবন কিন্তু একটা দারুণ সফলতার মধ্য দিয়েও তাদের কিন্তু অতিবাহিত হতে পারে এবং বিয়ের প্রীতিও তারা কিন্তু বসতে পারে। এবং আপনার বিশেষ করে মানে আপনার জাতিকাগণ কিন্তু একটা ভালো কথা বলতে গেলেও কিন্তু আপনি একটা বদনামের ভাগিদার হবে। আপনি বরং ধর্মের উপর বিশ্বাস রাখুন, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখুন। আপনি আপনার মেষ রাশির জাতক ও জাতিকাগণ সুন্দর একটা ভবিষ্যতের দিকে তারা এগিয়ে যাচ্ছে এবং আকস্মিক একটা পরিবর্তনের কারণে আপনার জীবনের একটা চমৎকার পরিবর্তন সাধিত হবে। এবং প্রেম জীবন, অর্থনৈতিক জীবন, শিক্ষা জীবন, আপনার কিন্তু একটা নতুন ব্যবসা বাণিজ্য, নতুন গাড়ি বাড়ি ক্রয় বিক্রয় জায়গাটাও আপনি সফলতা করতে পারবেন। এবং মেষ রাশির জাতক জাতিকাগণ এই সেপ্টেম্বর মাসেই তাদের সমস্ত দুশ্চিন্তা আপনার দূর করে একটা নতুন সুন্দর পথের দিকে তারা যে ধাবিত হচ্ছে এবং ভালো কিছু অর্থকরী সম্পদ তারা ব্যাংকে মানে জমা করতে পারবে। এবং তারা কিন্তু আপনার বিশেষ করে আপনার শরীরের দিকে একটু তাদের লক্ষ্য রাখতে হবে, কারণ শরীরে কিন্তু তাদের উদর পীড়া, বায়ু, শ্লেষ্মা, ব্যথাজনিত কষ্ট ভোগ তারা করতে পারে, গুহ্য রোগ এবং পায়ে ব্যথা, চোখে ব্যথা, মাথা ব্যথা জনিত কারণে তারা কিন্তু কষ্ট ভোগ করতে পারে। অর্থ সঞ্চয় করা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। এবং মেষ রাশিতে এই সেপ্টেম্বর মাসে কিছু না কিছু তারা হস্তান্তর, তারা কিছু ভালো ফল তারা পাবে এবং কর্ম অনুযায়ী বয়সের তারতম্য অনুযায়ী কিন্তু এই ফলটা নির্ধারণ করা হবে। এবং আপনার যে ব্যয়টা একটু বেড়ে গেলেও সে কাজের জন্য বেড়ে যাবে এবং আকস্মিক একটা অর্থ আপনার দরকার হবে, সে অর্থটাও আপনি পাবেন, তবে একটু বিলম্ব হতে পারে। প্রশাসনিক কর্মে লিপ্ত যারা আছেন তাদের কিন্তু একটু খারাপ সময়ের মধ্য দিয়ে অতিবাহিত হবে। এবং আপনার চরিত্রের কারণে অনেক বিতর্কের মুখেও আপনাকে পড়তে হতে পারে, কিংবা কর্মে আপনার কিন্তু দারুণ একটা বিঘ্নতা সৃষ্টি হয়ে আপনার কর্মে কিন্তু একটা বাধা সৃষ্টি হতে পারে, কিংবা আপনাকে একটু কর্ম থেকে কিছুদিন দূরত্বেও মেনটেন করাটাও কিন্তু আপনার ভালো, বা ছুটি নিয়ে কোথাও দূরে আপনি ঘুরতে যান, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং আপনার কৃতিত্ব প্রদর্শন, খ্যাতি লাভ এবং সমৃদ্ধি বৃদ্ধি লাভ এগুলো কিন্তু হবে, তবে সেটা সেপ্টেম্বর মাসে হবে। তবে মেষ রাশি কিছু কিছু জাতক এবং জাতিকাগণ বিশেষ করে আপনার কর্মক্ষেত্রে বা প্রশাসনিক ক্ষেত্রে একটু বাধার মুখে আপনাদের পড়তে হবে, সেদিকে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। শারীরিক ক্লেশ, দুঃখ, আপনার দুঃখ, হঠাৎ দুঃখ বা সম্মানে আঘাত, এটাও কিন্তু আপনার হবে। এবং আপনার শারীরিক একটু দুর্বলতা, আপনার দুর্বলতা ভোগ আপনার হবে। এবং আপনার মুখ মানে অর্থকরী বিবাহ সূত্রে আপনার অর্থকরীটা একটু খরচ হতে পারে, সেদিকে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। এবং মেষ রাশি জাতক ও জাতিকাগণের এই অক্টোবরের বিশেষ করে 25শে অক্টোবর পর কিন্তু একটু শরীরটা আপনার খারাপের দিকে যাওয়ার যে সম্ভাবনা, সেটা কিন্তু ইঙ্গিত আপনার পড়ে গেছে। এবং আপনার সেটা কিন্তু এই সেপ্টেম্বর মাসে একটু হারটা বেড়ে যেতে পারে বা খরচপাতি হতে পারে। এই খরচটা কিন্তু আপনার দরকার এবং দরকারি জায়গায় খরচটা কিন্তু বেড়ে যাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।